আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমি জামাত ডাক্তার শাফিকুর রহমান আজকের যে বক্তব্য যে ভিডিও বার্তা আমরা পেয়েছি যে ভাষা পেয়েছি যে আন্দোলন পেয়েছি যে ইতিহাস পেয়েছি আজকের নজিরবিহীন সেই ইতিহাসকে আপনাদের সামনে মানে তুলে ধরার চেষ্টা করব আপনারা অবশ্যই আজকের ভিডিওটি দেখুন এবং পুরো ভিডিওটি দেখে মন্তব্য করবেন ইসলাম মানবতা শেখায় ইসলাম আপনারা আমাকে উদারতা শেখায় ইসলাম ভালোবাসা শেখায় ইসলাম সহমর্মিতা শেখায় ইসলাম সামাজিকতা শেখায় এই জন্য আসুন আমরা বিষয়গুলো দেখি জানি বুঝি এবং সর্বোপরি ভিডিওর পুরো অংশটি দেখে আমরা অবশ্যই মন্তব্য করব। আসলে বিষয়টি কি হতে যাচ্ছে কি হয়েছে কি ঘটনা ঘটেছে এবং এই বিষয়গুলো বলা আসলে উচিত ছিল কিনা যৌক্তিকতা ছিল কিনা সে বিষয়গুলো আপনারা অবশ্যই জানিয়ে দেবেন আপনারা আজকের ভিডিওটি দেখতে থাকুন এবং মন্তব্য করুন সর্বধর্মীয় এই সম্প্রীতির সমাবেশের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী আমির কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জননেতা নবুল ইসলাম বুলবুল মঞ্চে বসা বিশেষ অতিথিবৃন্দ সকল ধর্মের সম্মানিত নেতৃবৃন্দ এবং আজকের সমাবেশে উপস্থিত সকল ধর্মাবলম্বী ভাই বোনেরা আমি আসলে আজকে শুনতে এসেছিলাম মন আমি চেয়েছিলাম সকলে মন খুলে কথা বলবে এবং নতুন করে একটু খুঁজার চেষ্টা করি যে আমাদের দুর্বলতা কোন কোন জায়গায় আছে সেই জায়গাগুলা চিহ্নিত করি আগামীর জন্য এখান থেকে করণীয় নির্ধারণ করি আমি আশ্বস্ত হয়েছে এবং মনে হয়েছে যতটুকু সময় বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিরা কথা বলেছেন তারা মন খুলে কথা বলেছেন এটা আমার বিশ্বাস হয়েছে আমি তাদেরকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই তারা কোনো রেখে ডেকে কথা বলেননি রেখে ডেকে কথা বলার মধ্যে কোনো কল্যাণ নেই মনের ভিতরে যা আছে মুখে তা প্রকাশ করে দিতে হবে আমরা অনেক সময় সত্যকে সত্য হিসাবে তুলে ধরতে পারি না আবার মিথ্যার বিরুদ্ধে প্রতি গড়ে তুলতে পারি না তাতে সমাজই কিন্তু ক্ষতিগ্রস্ত হয় এবং সেই ক্ষতির অংশীদার আমি হই

তারাই প্রকৃত মানুষ আর যে সম্মানের কাঙ্গাল হয়ে ফেরি করে তারা প্রকৃত মানুষ নয় সম্মান চেয়ে কোনো বিষয় না সম্মান ভালোবাসা মানুষের হৃদয় থেকে বের হয়ে আসে এবং কারো কোথায় ফুল ফুটলেই সম্মান এবং ভালোবাসা তৈরি হয় না তাকে তার কাজ দিয়ে প্রমাণ করতে হয় যে তিনি তার কথার উপরে সত্যবাদী যখন এটি হবে তখন সমাজের মধ্যে মানুষের আস্থা তৈরি হবে যেমন এখানে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা বলেছেন যে আমাদের অনেকগুলা ন্যায্য দাবি অতীতে কোন কোন দল তাদের নির্বাচনী ইশতেহারের অন্তর্ভুক্ত করে জাতিকে তারা অঙ্গীকার করেছিলেন যে আমরা এবার ক্ষমতায় গেলে এগুলা বাস্তবায়ন করবো তো তারা বাস্তবায়ন করেননি পরের বারই দাবি তারা সম্পৃক্ত করে বলেছেন আমরা বাস্তবায়ন করবো তারা খুব ভালো মানুষ তারা এক কথার মানুষ তারা তাদের কথা থেকে নড়েন না এই করব কথাটা তারা বাদ দিতে চান না করেছে এটা বলতে চান না একজন বয়স্ক লোককে তার বন্ধু জিজ্ঞেস করেছিলেন বন্ধু তোমার এখন বয়স তো তো উনি বলেছিলেন এই ধরো সাইট হবে তোমার বয়স এখনো সাইড তুমি সেই দশ বছর আগে বিশ বছর আগেও বললাম কি বলো হয়তো ছিলেন ভদ্রলোকের নাই সমাজে একটা কথা চালু আছে আপনি যদি পানিতে খুব পারেন তাহলে দাটা এসে হাট লাগবে আপনার নিজের হাঁটতে অন্য কারণ তো অবচেতন মনে কিছু মানুষ মাঝে মাঝে কিছু কাজ করে ফেলে ওরকম আর দুই বন্ধু বৃদ্ধ এক রিক্সায় যাচ্ছেন যার বয়স তুলনামূলকভাবে কম তিনি বলতেছেন তোমার তো ভাই বয়স আমার চেয়ে বেশি কিন্তু আমি আজকে দেখি যে অনেক সময় চেপ বল পাই না কেমনে এই যে বসেছি আমার হাতে আমি তো উড়ুতে কোনো হাত নড়াচড়া করি উরুতে কোনো চেপ পাই না ওই বন্ধু হাতটা তো তোমার উরুতে নয় আমার উরুতে এই জন্য চেপ পাচ্ছে না এরকম অবচেতন মনে অনেকেই নিজেকে হারিয়ে ফেলে কিন্তু সমাজের দুইটা শ্রেণীকে হারিয়ে গেলে হবে না একটা শ্রেণী হচ্ছে যারা রাজনীতি করেন আর একটা শ্রেণীকে সমাজ নইলে তারা সমাজের উপরে সুবিচার করতে পারবেন না হিসাব করতে পারবেন তারা যদি একদিক থেকে দেখেন তিন দিক তাদের দৃশ্যের বাইরে থেকে যাবে রাজনীতিবিদরা দিক থেকে দেখার দাবি করেন কিন্তু অনেকেই দিক থেকে দেখেন না তারা একদিক দেখেন সেই দিকটা হচ্ছে নিজের দিক কারো অন্যের দিকটাও যদি দেখতেন তবুও কিছু দেখতে পারতেন এই রাজনীতি নিয়ে দুনিয়া থেকে আমরা যাব না রাজনীতি দুনিয়ার সার্ফেসে উপর বিভাগের থেকে যাবে কিন্তু কথা থেকে যাবে কোন লোক তার রাজনৈতিক জীবনে কি করেছেন ভালো হলে মানুষ তাকে অবশ্যই তার মৃত্যুর পরে স্বতঃস্ফূর্ত মনে প্রশংসা করবে তার জন্য দোয়া করবে আর বন্ধ হলে বলবে যে এক যন্ত্রণা থেকে আল্লাহ আমাদেরকে মুক্তি দিয়েছে এটা মানুষের নেচারাল মানসিকতা আমরা এমন রাজনীতি করতে চাই না যে সামনে এসে আমাকে সম্মান করবে আর পিছনে গেলে গালি দিব ওই রাজনীতিটা আমরা করতে চাই না বরঞ্চ আমরা সেই রাজনীতিটা করতে চাই সামনে আসলে আমাদের পরম বন্ধুরা আমাদের দুষগুলা চোখে চোখ আমাদের বলে দেবে সেইটা আপনাদের কাছে আমরা আশা করি না আমরা আপনাদের মাঝে এটা দেখতে পাচ্ছি আর যদি ভালো কিছু তাকে বাইরে গিয়ে প্রশংসা করবে আমার সামনে না এই রাজনীতিটা যদি আমরা সমাজে আসলেই কালচার করতে পারি চালু করতে পারি সমাজ যন্ত্রণা তাকে বের হয়ে আসবে এখন আমরা অনেককেই সামনাসামনি প্রশংসা করি কিন্তু আসলে অন্তর থেকে তাকে ভালোবাসি এটি একটি মেকি বহি প্রকাশ সেই প্রকাশটা হোক কর্মের মাধ্যমে অন্তরের গভীর তাই তাইলে সমাজ বদলে যাবেন সব মাগুরার একটা পরিবারের কথা বলা হয়েছে আমি কেবল সরি বলব না আমি কেবল মাগুরা থেকে অনুরূপ আর একটা হৃদয় বিদারক ঘটনা ভিজিট করে ফিরছিলাম রাস্তায় হঠাৎ করে মেন কোন মিডিয়া নাই একেবারে মিডিয়া আসলোই না যেন এরা মানুষই না সোশ্যাল মিডিয়া দেখলাম আবার সোশ্যাল মিডিয়াকে সবসময় বিশ্বাস করা যায় না আমি বলি যে ফেসবুক কখনো ফেসবুক ঠিক আছে আবার কখনো ফেক বুক হয়ে যায় মিথ্যা সংবাদ দিয়ে মানুষকে বিভ্রান্ত করে এরকম বহু খবর চলে আসে এমনকি সুপার এডিট করে মানুষকে একেবারে জোবাই করে দেওয়া হয় সেটা আসে তো দেখলাম যে এরকম একটা ঘটনা বরগুনায় ঘটেছে পঞ্চম শ্রেণীর একজন ছাত্রী তার উপরে অত্যাচার করা হয়েছে বাবা তার প্রতিকার চেয়ে আদালতে মামলা করেছে থানায় মামলা করেছে ঘটনাটা একই গ্রামের ভিতরে যারা তার ক্ষতি করেছে তারা খুব দাপটশালী বিক্রি করে এইরকম একটা দোকানের কর্মচারী ওই মেয়েটার বাবা কেন তিনি মামলা করলেন এই অপরাধে তাকে করেছে আমরা সবাই জানি এটা নিয়ে অনেক হইচই হয়েছে কিন্তু এটা নিয়ে কোন শব্দ নেই আমি আমার সংশ্লিষ্ট এলাকার লোকদেরকে জিজ্ঞেস করলাম এরকম কিছু আপনারা জানেন কি তারা বললেন যে আমরা শুনেছি বললাম গো এট ওয়ান্স আমাকে খবর জানান কি হয়েছে সেটা তারা গেলেন ফরন অবস্থা বর্ণনা আমি তাদেরকে কিছু যাকুনে দিলাম বকনে দিলাম যে আমি এখানে দেরমাইল দূর থেকে জানতে পারলাম আপনারা দেরমাইল দূর থেকে জানলেন না কেন এটা এটা তো আপনাদের নৈতিক দায়িত্ব ছিল হায় ম্যাম পরের দিন ওইদিকে রওনা দিলাম আমার কিছু কাজ ছিল সেটা সওগিত্রকে আমি গেলাম আমি যাওয়ার আগে সাংবাদিক বন্ধুরা তারা বাড়ির উঠান নিজেদের দোকলে নিয়ে আসে আমি কি হাত জোড় করে বললাম এটা মেয়ের ইজ্জত ক্ষতিগ্রস্ত হয়েছে তার বাবা নির্মমভাবে নিহত হয়েছে আমি হাত জুড়ে আপনাদেরকে অনুরোধ করি আপনারা সামনের রাস্তায় যান আমি এখানে আপনাদের সাথে কথা বলে আপনাদেরকে কষ্ট দেব না আর এই পরিবারের ইজ্জতে আরেকটা পালক সেখানে যুগ হোক এটা আমি চাইবো না বেজতের পালক আপনারা করে আমাকে সাহায্য করেন আমি ধন্যবাদ জানাই আর বেশি বলতে পারেনি তারা সবাই চলে গেছে আমি ঘরের ভিতরে যখন দুকি দুইজন সঙ্গীকে সাথে নিয়ে ঢুকছি বাকিদেরকে আমি এলাও করি নাই আমি বলেছি প্রত্যেকটা মানুষের ইজ্জতের আছে আমি তাদেরকে মানুষের মুখোমুখি করতে চাই না

নির্যাতি তো মেয়েটির মা তিনি তার মেয়েটিকে আমার সামনে আনতে চাইবেন আমি বললাম আমার সামনে আনবেন না এটি তার বড় মেয়ে আরেকটা একটা মেয়ের বয়স সাড়ে তিন বছর আর একটা কুলের শিশু আড়াই মাস তিনি মারা গেছেন তার বৃদ্ধ মা আছে মা কানতেছেন একদিকে আর বৃদ্ধবা তিনি তিন কানতেছেন আর আসলে তো তাদেরকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নেই তারপরে ছোট বাচ্চা নিয়ে বললাম যে এটা আমার দিয়ে দেন তার বাবা তো নাই এর পাল বেঁকে মহিলা আপনি নিয়ে গেলে খুশি হবো আমি কিভাবে এই বাচ্চা বাকি বাকি দুইটাকে কিভাবে পাবো আমি কুলে নিয়ে বললাম বাচ্চা আমি নিলাম আবার আপনার কাছে আমি আমার হাত রেখে গেলাম আমাদের পক্ষ থেকে এই বাচ্চাকে আপনি লালন পোষণ করবেন এই বাচ্চা আপনার বাকি দুই বাচ্চা এটা যেহেতু সর্বকনিষ্ঠ সে যতটুকু লেখাপড়া করতে চায় পূর্ণ বয়স্কার না হওয়া পর্যন্ত তার বিবাহ হওয়া পর্যন্ত আপনা পরিবারের দায়িত্ব আমরা শুধু দোয়া করবেন আমরা যেন এই সিদ্ধান্ত বাস্তবায়নে কখনো কোনো না আমি তাদের মাসিক আয় কি ছিল সর্বসাকলে এটাও জানার চেষ্টা করেছি একটা পরিমাণ অর্থ দিয়ে বলেছি এটি তিন মাসের এটা আপনার হাতে রাখেন তিন মাস পরে প্রতি মাসের প্রথম তারিখ আপনাদেরকে আমাদের লোকেরা পৌঁছে যাবে এবং আমাদের দায়িত্ব আমরা পালন করব এরকম কয়টা পরিবারের দায়িত্ব আমরা নিতে পারবো কয়টা পরিবারের খুশখবর আমরা চাই আমরা তো ওই সংস্কৃতির বিকাশ নয় বিনাশ চাই কয়টা মন্দির কয়টা মঠ কয়টা চার্চ আমরা পাহারা দিতে পারবো এবং কতদিন পারবো আমরা এই সংস্কৃতিটা মাটির নিচে আমি আমরা এই সংস্কৃতি দেখতেই হ্যাঁ আমরা সরকারে নই কিন্তু আমরা তো একটা দায়িত্বশীল সংগঠন না গিয়ে আমাদের পক্ষে যতটুকু সম্ভব তার সর্বোচ্চটা আমরা করতে প্রতিশ্রুতিবদ্ধ আর যদি জনগণের ভালোবাসা সমর্থনে আস পায় কোনোদিন এই সংগঠন যায় তাহলে এটি হবে আমাদের রাষ্ট্রীয় পবিত্র দায়িত্ব চেষ্টা করি যা বুঝি সেটা বলা এটা বুঝি না এটা বলিও না আর যা বলি চেষ্টা করি এটা করা যা পারবো না এটা বলতে চাই না এখানে সংগত অনেকগুলো দাবি সন্তোষ দা বলেছেন আর অনেকেই বলেছেন আমি তাদেরকে রেসপেক্ট করি কিন্তু এখানে দাঁড়িয়ে আমি সব দাবি না দেখে না বুঝে না স্টাডি করি আজকে যদি বলি যে সবগুলাতে হ্যাঁ তাহলে আমার মিথ্যাভা দেওয়ার আশঙ্কা আছে এগুলো করে দেখে দেশ রাষ্ট্র আপনাদের সকলের আমাদের সকলের বিষয়গুলো সামনে রেখে যেগুলো সংগত এগুলা বলি আর না বলি যখনই সুযোগ পাবো কি সরকারি আর কি বিরোধী দল এটা আমার কাছে যেখানে আমাদের সামর্থ্য থাকবে সেখানেই আমাদের চেষ্টা করা কর্তব্য আমরা করব তবে সরকারে গেলে তখন প্রশাসনিক ব্যবস্থার মাধ্যমে এটা নিশ্চিত করার সুযোগ হয় আর না গেলে এটা কল্যাণকর্মী কিছু কাজের মধ্যে সীমাবদ্ধ থাকে কিছু প্রতিভা কিছু বিরোধিতার মধ্যে সীমাবদ্ধ থাকে কিন্তু নির্মূলের কাজটা অসৎকর্ম অপকর্ম নির্মূলের কাজটা সরকার ছাড়া চাইলেও সমাজের নির্দিষ্ট কোন অংশ করতে পারবে না এটা ইম্পসিবল আজকে আপনাদের কাছে আমরা ভোট চাইতে আসিনি ভোট আপনার বিবেকের প্রতিধ্বনি আপনি কারে দিবেন না দিবেন বিবেক আপনাকে গাইড করবে কিন্তু আমরা একটা সুস্থ সমাজের জন্য একটা হেলদি সোসাইটির জন্য একটা জাস্ট সোসাইটি যেটা সামাজিক সুবিচারের উপরে প্রতিষ্ঠিত হবে এরকম একটা সোসাইটির জন্য আমরা সবাই মিলেমিশে কাজ করতে চাই এই জায়গাটায় আপনাদের সহযোগিতা আমাদের বড়ই প্রয়োজন অনেকে বলেছে আমরা কারো করুণা নিতে চাই না আমি বলি নিতে চাই শুধু একজনের জিনিস স্রষ্টা আর কারো না স্রষ্টা ছাড়া কারো করুণার পাত্র হতে চাই না আমি যদি না চাই তাহলে আমি কেন চাইবো যে আরেকজন চাব এটা করোনা নেই আপনাদের কথা আপনারা সংসদ থেকে বলবেন এটাই যথার্থ পেটে ব্যথা হার্টে ব্যথা ঘাড়ে ব্যথা আপনি আমাকে বললেও কি আমি সেই ব্যথা অনুভব করতে পারবো আপনার ব্যথাটা যখন অনুভব করে আপনি কথা বলবেন সেটা হবে মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট আমরা বিশ্বাস করি এটি একটা ফুলের বাগান আমাদের প্রিয় বাংলাদেশ যদি এক জাতের ফুল কোনো জায়গায় লাগানো হয় মানুষ বলে ফুল চাষ করেছে আর যদি বিভিন্ন জাতের ফুল তাকে মানুষ বলে বাগান গড়ে তুলেছে আমরা সেই চাষে নয় বাগানে বিশ্বাস আমরা আমাদের ফুলের বাগান কোন বুতম পে চার নষ্ট করুক এটা আমরা চাই না এই বাগান পাহারা দেওয়ার দায়িত্ব আমাদের সবার আমি জামাতে ইসলামের পক্ষ থেকে আশ্বাস নয় আহ্বান জানাচ্ছি আসুন আগামীতে যদি পছন্দ করেন তাহলে জামাতে ইসলামের ব্যানারেই আপনারা নির্বাচনের জন্য তৈরি হন জামাত ইসলামের ক্যান্ডিডেট হিসাবে আমরা আপনাকে আপনার সাথে কথা আপনারা আসলে মোস্ট ওয়েলকাম না আসলে অন্তত ভালোবাসার জায়গাটা চাই এবং সেটা কোনো ব্যক্তির জন্য না কোনো দলের জন্য না আপনার নিজের জন্য এবং আপনার প্রিয় দেশের জন্য আমরা দেখতে চাই না এই দেশ থেকে যে কোনো ধর্মের একজন মানুষ সে মুসলিম হিন্দু বৌদ্ধ না খ্রিস্টান নির্যাতিত হয়ে দেশকে নিজের জন্য আপদ মনে করে দেশ ছাড়বে এটা আমরা দেখতে চাই অতীতে যারা এরকম আপদ মনে করে জালিমদের হাতে নির্যাতিত হয়ে দেশ ছেড়েছে আমরা তাদেরকে আমাদের দেশে ফিরিয়ে আনতে চাই তার নিজের জন্য স্থান তার অধিকারের জায়গায় সে আসুক কোনো অসুবিধা নেই এটা থেকে যদি এরকম একটা পরিবেশ সৃষ্টি করতে পারি সারা এটা থেকে শিক্ষা নেবে আমরা কি সারা দুনিয়া শিক্ষা সারা জীবন শুধু অনুসরণ করবো উদাহরণ সৃষ্টি করতে পারি না সে উদাহরণটা হোক মানবতার উদাহরণ যদি আমি চিকিৎসক হওয়ার কারণে কেউ আমাকে সংখ্যা লঘু না বলে তাই আপনি কিন্তু হওয়ার কারণে আপনাকে সংখ্যালঘু বলবে কেন আমরা ধর্ম এবং পেশার বৃত্তকে সমাজের এই ডিভিশনকে আমরা ঘৃণা করি ঘৃণা মানুষকে মানুষ হিসাবে দেখতে হবে আমরা তার পক্ষে আমার এই বক্তব্যে কতজন যে খেপবে আমি জানি আপনারা নিশ্চিত থাকেন আমাদের এই মিডিয়ার ভাইরা যেটা পছন্দ হয় কারণ আপনারা এটা করে থাকেন তখন দেখবেন যে আমার দিকে তীর নেজা বললম বর্মঞ্জ সব চলে আসছে পার্লে গুথা কামান দিয়ে আমার দিকে গুলি চলবে ছোট বিশ্বাস করেন আমি এগুলো করি না আমি পরবাহ করি আমার বিবেককে আমার বিবেক যা হা বলবে আমি তা বলবো যা না বলবে আমি এটা বলবো কেউ আমাকে বাধ্য করলেও আমি বলবো না আর কেউ আমাকে নিষেধ করলেও যা বলার আমি তাই বলবো এখন যদি জামাত ইসলামের পছন্দ না হয় আমারও বেশ করে দেখতে পারি কোনো অসুবিধা নেই কিন্তু আমাকে চলতে হবে আমার বিবেকের আলো কিছুদিন আগে বাংলাদেশে কিছু ভাঙচুর হয়েছে আমি একটা স্ট্যাটাস দেওয়ার পরে এরকম আমার উপরে আক্রমণ শুরু হয়েছিল আমি সেদিন বলেছিলাম আমি এই আক্রমণের তো আক্কা করি আমি যা দেশের জন্য জাতির জন্য ভালো মনে করেছি আমার বিবেকজন আমি তাই লিখেছি এর ভবিষ্যতে আমি লিখবে আমি কোনো বিশেষ গোষ্ঠীকে বয় করে বা কাউকে খুশি করার জন্য আমি এটা লিখে নেই আমি লিখেছি আমার যে আমার বিবেক আছে আমি যদি বিবেকানযায় এক না করি আমি আমার আল্লাহর কাছে জবটা দিব কে তোর যদি অপরাধী হয় তার বিচার হোক শাস্তি হোক কিন্তু আমি কে তাকে শাস্তি দেওয়ার তার জন্য বিদ্যমান সমাজের বিচার কাঠামো আছে যেটাই থাকুক কখনো না যাবে আমি তো কোনো মবের পক্ষে নাই মবকে আমি এলাও করবো না আমার ডিকশনারিতে এমন কোনো কাজ নাই যেটা অন্যের সন্তান করলে এটা সন্ত্রাস একই কাজ আমার ছেলে করলে এটা সাহস আমি এটা মনে করি না আমার ছেলে যদি একই কাজ করে সেও সন্ত্রাস হ্যাঁ ছেলে আর ভাব এক না হইতে পারে দুইজনের দর্শন ধর্ম আলাদা হয়ে যেতে পারে এটাই দুনিয়ার বাস্তবতা এটা মেনে নিতে হবে কিন্তু আমি একই বিষয়কে দুইভাবে ভাবে দেখবো এটার নাম সুবিধান নয় বাংলাদেশ জামাত ইসলাম সেই মানবিক সমাজের জন্য লড়াই করছে যদি আমাদের কাজের সাথে কথার মিল দেখেন আমরা আপনাদের সহযোগিতা চাই কিন্তু কাজের সাথে যদি কথার মিল না দেখেন আমরা আপনারা আমাদের কাছে আমাদের কাছে বরঞ্চ আসার আগে আমাদেরকে আঙ্গুল দিয়ে ইন্ডেক্স ফিঙ্গার পয়েন্ট করে বলবেন আপনি বলেছিলেন এই করছেন এই সহযোগিতা আপনাদের কাছ থেকে আমরা পারবেন না আমরা যদি ভুল করে চোখে চোখ রেখে বলবেন না আমাদেরকে বলে দেবেন অন্য কেউ এলাও করুক না করুক আমরা না ওয়েলকাম অভিনন্দন জানাবো আমরা বিশ্বাস করি সে আমার বন্ধু নয় যে আমার ভুল আড়াল করে আমার সামনে আর গিয়ে বলে অন্যের কাছে সেই আমার প্রকৃত বন্ধু যে আমার ভুলটা আমাকে ধরে দিয়ে সাহায্য করে আমরা আপনাদের কাছ থেকে সেই বন্ধুত্ব সেই ভালোবাসাটা চাই আপনারা আমাদেরকে সাহায্য করবেন আসুন আবারও আমাদের স্লোগান হোক দেশ আমাদের প্রিয় দেশ জাতি নয় ধর্ম নয় বর্ণ নয় গোষ্ঠী নয় গুদ্ধ নয় সবাই মিলে আমরা বাংলাদেশ এবং সবাই মিলেই সবগুলো হাতকে একত্রিত করে আমরা বাংলাদেশকে করবো এখানে পলিট প্রকেশি নয় এখানে মেরিট প্রকেসি ফাংশন যেন করে এই স্লোগান অনেকেই অতীতে দিয়েছেন কিন্তু হ্যাঁ মেধাবীদের সংকুলন করে দেব দিয়েছেন নিজের দলের মেধাবীদেরকে বাকি আর কেউ মেধাবী না এখানে দল ধর্মের উদ্যে উঠে মেধাও যেন ইনসাফের ভিত্তিতে নির্ধারিত হয় যেটা অনেকে আফসোস করে গেছেন কোনো আমলেই ডিসক্রিমিনেশন হবে আমরা চাই না আমরা চাই যে ডিসপেরিটির এগেনস্টে পেরিটিটা এস্টাবলিশ হোক আপনারা কষ্ট করে এসেছেন মন ভরে কথা বলেছেন দীর্ঘক্ষণ বসে কথাও শুনেছেন আমি আয়োজকদের পক্ষ থেকে আমাদের প্রিয় পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই কথা জানাই ভবিষ্যতে যেন আপনাদের ডাকে আমি সাড়া দিতে পারি আমার দল সাড়া দিতে পারে এবং আমাদের পাশেও যেন ন্যায্য কাজে আপনারা দাঁড়াতে পারেন সেই আশাবাদ ব্যক্ত করে আমার কথা এখন বাংলাদেশ সকলের পরিষদের সদস্য আমি আদালত থেকে এসে যাবো যে আবেদন প্রায় সব পয়েন্ট বলে ফেলেছে কিন্তু একটা বিষয় এই যে বৈষম্যহীন যে আন্দোলন সেটা পরে